হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। ইম্পর্টেন্ট একটা কাজের জন্য আজকে যেতে হচ্ছে খালা শাশুড়ির বাসায়। তো সেখানে আমাদের 1-2 দিন থাকার প্ল্যানও আছে। তার জন্য আমি একটু ব্যাগপত্র গুছিয়ে নিলাম আর নিজের পছন্দ মতো একটা ড্রেসও বের করে নিলাম। এই ড্রেসটা আমার খুব পছন্দের একটা ড্রেস, যার কারণে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এরপর আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে চলে আসলাম মিররে একটু ভিডিও করতে। মিররে ভিডিও করতে আমার তো বেশ ভালো লাগে। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা থাকি উত্তরাতে, আর আমার খালা শাশুড়ির বাসা হলো মোহাম্মদপুরে। তো আমরা উত্তরা থেকে মোহাম্মদপুরেই যাব। কিন্তু আজকে সকাল থেকে একটু রোদ একটু বৃষ্টি এভাবে করেই চলছে। এখন ওয়েদারটা একটু ভালো আছে, ভাবলাম আমরা এখনই বের হয়ে যাই। আমি একদমই রেডি হয়ে গিয়েছি, এখন আমরা বের হয়ে যাব। ভেবেছিলাম আজকে সারাদিনই হয়তোবা ওয়েদারটা কেমন থাকবে, বৃষ্টি বৃষ্টি থাকবে, কিন্তু মাশাআল্লাহ বিকেলবেলা ওয়েদারটা অনেকটাই ভালো। এত বাতাস ছিল বাহিরে, রেডি হয়ে এত পরিমাণ গরম লাগছিল বলার বাইরে, কিন্তু এখন বাইরে বের হয়ে খুবই ভালো লাগছে। বিকেলবেলার ওয়েদারটাও খুবই ভালো ছিল। আর আজকের আকাশটা দেখতে মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগছিল। আমি ভিডিও না করে পারলামই না। এখন যেহেতু বর্ষাকাল, যার কারণে চারপাশের নদীগুলোতে অনেক পরিমাণ পানি ছিল, আর পানি থাকার কারণে চারপাশটা দেখতেও অনেক বেশি ভালো লাগছিল। যাই হোক, চারপাশে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা অবশেষে মোহাম্মদপুরের খুব কাছাকাছি পৌঁছে গেলাম। আর এখান থেকে খালামণিদের বাসার জন্য আমরা কিছু ফলও কিনে নিলাম। আর ফলগুলো দেখতে মাশাআল্লাহ খুবই ভালোই ছিল। তারপরে একেবারে খালামণিদের বাসায় চলে আসলাম। মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি। আর এই প্রথমবার আমি খালামণিদের বাসায় আসলাম বিয়ের পরে, আর আগে কখনো আসা হয়নি, প্রথমবারই আসলাম আমি। তাও আবার একটা ইম্পর্টেন্ট কাজের জন্যই এসেছিলাম। খালামণিদের বাসায় আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। বাসায় ঢুকেই তারপরে সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে। এরপরে জামা কাপড় চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর অন্যদিকেই দেখি খালামণি আমাদের জন্য সন্ধ্যার নাস্তা রেডি করেছিল। খালামণির হাতে মুড়ি, মুড়িটা বেশ মজা হয়েছিল। এরপরে ফল কেটেছিল। এরপরে আমরা সকলে মিলে সন্ধ্যার নাস্তা করে নিলাম। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।